আকস্মিক বন্যা আর ভূমিধসে রীতিমতো মৃত্যুপুরীতে পরিণত হয়েছে পাকিস্তান। গত ৪৮ ঘণ্টায় অন্তত ৩৪৪ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ৩২৮ জনই মারা গেছে খাইবার পাখতুনখাওয়া প্রদেশে। আহত হয়েছেন অন্তত ১২০ জন। কর্তৃপক্ষ আশঙ্কা করছে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে, কেননা ব্যাপকভাবে ক্ষতিকর বুনার, সোয়াত, বাজাউর, বাটাগ্রাম সহ বিভিন্ন এলাকায় এখনও চলছে উদ্ধার অভিযান। এসব এলাকায় ধ্বংস হয়েছে বাড়ি, দোকানপাট এবং বিভিন্ন স্থাপনা। ধ্বংসস্তূপের ভেতর থেকে মরদেহ উদ্ধারে কাজ করছে প্রায় ২,০০০ উদ্ধারকর্মী।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
ক্ষতিগ্রস্ত ৯টি জেলায় ত্রাণ কার্যক্রম পরিচালনা করার কথা জানিয়েছে প্রাদেশিক উদ্ধারকারী সংস্থা। তবে বৃষ্টিপাতের কারণে উদ্ধার তৎপরতা অনেকটাই ব্যাহত হচ্ছে। খাইবার পাখতুনখাওয়ায় উদ্ধারকারী সংস্থার মুখপাত্র বিলাল আহমেদ ফয়েজি বলেন, প্রচণ্ড বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে ভূমিধস এবং রাস্তা ধ্বংস হওয়ায় ত্রাণ সামগ্রী পৌঁছাতে বড় বাধা সৃষ্টি হয়েছে। ভারী যন্ত্রপাতি এবং অ্যাম্বুলেন্স পরিবহনে সৃষ্টি হচ্ছে সমস্যা। বেশিরভাগ এলাকায় বন্ধ হয়ে গেছে সড়কগুলো। এমন সংকটময় পরিস্থিতিতে প্রাদেশিক সরকার বুনের, বাজৌর, সোয়াট, সাংলা, মানসেহরা এবং বাট্টাগ্রাম সহ পাহাড়ি এলাকাগুলোকে দুর্যোগপ্রবণ এলাকা হিসেবে ঘোষণা করেছে। এসব জেলায় সড়কপথ ভেঙে পড়া, ভূমিধস এবং অবিরাম বৃষ্টিপাতের কারণে প্রায় থমকে গেছে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।